আসসালামু আলাইকুম, Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো Calbo-D tablet নিয়ে। Calbo-D tablet হলো calcium কার্বনেট ও vitamin D3 এর একটি প্রিপারেশন। calcium আমাদের শরীরের অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়, তবে হাড়ের গঠন ও মেইনটেন্যান্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। vitamin D3 ক্যালসিয়ামের পরিশোধন ও পূর্ণ পরিশোধনে সহায়তা করে। এছাড়া vitamin D3 হাড় গঠনে উদ্দীপনা তৈরি করে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা যায় যে calcium ও vitamin D3 হাড়ের বৃদ্ধিতে এবং osteoporosis ও হাড় ভেঙে যাওয়া প্রতিরোধেও যুগপৎভাবে সহায়তা করে। মাত্রা ও সেবনবিধি: দৈনিক 2টি ট্যাবলেট বা একটি ট্যাবলেট দিনে দুইবার ভালোভাবে পরিশোধিত হওয়ার জন্য এটি খাবারের পরে খেতে হবে। Calcium 500 মিলিগ্রাম ও vitamin D3 400 IU tablet একটি ট্যাবলেট দিনে দুইবার ভালোভাবে পরিশোধিত হওয়ার জন্য এটি খাবারের পরে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি সাধারণত সুসহনীয়। বমি বমি ভাব বা বমি, পাকস্থলীর মোচড়ানো, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বৃদ্ধি পাওয়া অথবা যদি মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় তবে চিকিৎসককে জানাতে হবে। কোষ্ঠকাঠিন্য মাঝে মাঝে হতে পারে। সতর্কতা: হৃদযন্ত্রের সমস্যা বা বৃক্কীয় সমস্যা থাকলে এটির ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই সমন্বিত প্রিপারেশনটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। মাত্রাধিক্যতার লক্ষণগুলো হচ্ছে বমি বমি ভাব বা বমি, তীব্র তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধা হ্রাস পাওয়া, ধাতব স্বাদ, পাকস্থলী মোচড়ানো, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন।